হাই গাইজ, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো অনেক দিন কোনো লং ভিডিও দেওয়া হয় না, শুধু শর্ট দিয়ে যাচ্ছি। তো ভাবলাম চলো আজকে তোমাদের জন্য একটা লং ভিডিও করব, আর সেটা তোমাদের সাথে আমি কিছু একটা শেয়ার করব, তার জন্য এই ভিডিওটা করা। তো কি শেয়ার করব সেটা হলো, ঠান্ডা তো খুবই পড়েছে, সব জায়গাতেই ঠান্ডা পড়ে গেছে প্রচণ্ড। তো কলকাতাতেও ভীষণ ঠান্ডা। আর আমি এখন দেখো জ্যাকেট পরে আছি একটা। এখন সন্ধে হয়ে গেছে, মোটামুটি কটা বাজে, ওই পাঁচটা, পাঁচটায় চারিদিকে অন্ধকার হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার, বেশ ঠান্ডাটাও নেমে গেছে। কোট টোট পরে তারপরে ভিডিও করছি। তো কী কী তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা বলি। সেটা হলো, আচ্ছা এই যে আমি এই প্রোডাক্টটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। সেটা হলো, আগে বলে নিই একটু, এত ঠান্ডায় আমাদের তো স্কিনেও একটা প্রভাব পড়তে শুরু করেছে, টান টান ভাব বা শীতকালে যেটা হয়, তো চামড়া একটা ফাটা কোচকানো রুক্ষ ভাব, কোচকানো না, কোচকানো বয়স্কদের হবে, তো একটা রুক্ষ ভাব, শুষ্ক ভাব এই আর কি। তো এটা তো আমাদের সবারই শুরু হয়ে গেছে। আমরা শীতকালে একটু স্পেশাল কেয়ার নিই, নেওয়া উচিত, স্পেশাল কেয়ার নেওয়া উচিত। আমি যদিও এত ঠান্ডা, ঠান্ডায় আমি মানে কি বলবো, সেভাবে আমার মাখামাখিও বন্ধ হয়ে গেছে। যাই হোক, সেটা তোমরা করো না, স্কিনটা ঠিক রাখতে হবে। তো যেটা তোমাদের সাথে এই প্রোডাক্টটা আমি শেয়ার করব সেটা হলো, তোমরা অলরেডি হয়তো আমার কিছু ভিডিওতে শুনেছো আমি বলেছি যে আমি মোদিকেয়ারের প্রোডাক্ট ইউজ করি। তো এটাও মোদিকেয়ারেরই, এটা হচ্ছে বডি বাটার, ঠিক আছে, বডি বাটার। তো ভীষণ ভীষণ ভালো, শুধু ভালো বলাটাও ভুল হবে, মোদিকেয়ারের প্রত্যেকটা product hundred percent satisfaction guarantee দেয়। তো এটাও সেরকম। এর মধ্যে কী কী আছে তোমাদের একটু বলে দিই। এটা আছে শিয়া বাটার আছে আর আমন্ড অয়েল, ঠিক আছে, shea butter and almond oil, all skin types, তো সবাই এটা ইউজ করতে পারে। আর আমি এটা একটু খুলে তোমাদের দেখাচ্ছি। তো আমি অলরেডি এটা মাখছি। আর একটু মজার কথা তোমাদের সাথে শেয়ার করি, যেটা আমার কোল্ড ক্রিমটা শেষ হয়ে গেছে, আমার এর মধ্যে আনা হয়নি, আর আমি এটা কিন্তু আমার মুখেও ইউজ করছি। তো মানে এতটাই ভালো লাগছে, আমার মনে হচ্ছে না যে আমি কোনো কোল্ড ক্রিম ইউজ করছি না, মানে আমি বডির কোনো ক্রিম যে আমার মুখে ইউজ করছি সেটা কিন্তু আমার একদম মনে হচ্ছে না, এতটা গ্লো হচ্ছে। একটু তোমাদের দেখাই, একটু দেখাচ্ছি। তো দেখো আমি এখানটা একটু আমার হাতটায় একটু ইউজ করছি।
একদম মানে মাখনের মতন এটা, দেখো কত সুন্দর মাখন মাখন গ্লোটা দেখতে পাচ্ছ। এটা এটা কিন্তু আমার ফেসটাকেও খুব স্মুথ আর সুন্দর করছে। তো এটা তোমরা ইউজ করতেই পারো। আর একবার দেখিয়ে দিচ্ছি, এই যে, যদিও এটা তোমরা নর্মাল মার্কেটে পাবে না, যারা মোদিকেয়ার জয়েন করা আছে সেরকম কারো কাছ থেকেই তোমরা এটা নিতে পারবে। সেরকম কারো কাছে তোমরা এটা অর্ডার করতে পারো, অর্ডার করে নিতে পারো। আর কি বলবো, আমি এটা আমার কাছে যদি যাও তো সেটা আমি ভেবে দেখবো, যদি কখনো তোমাদের প্রয়োজন হয় আমার কাছ থেকে নেবার, সেটারও ব্যবস্থা করা যেতে পারে। তো এই হচ্ছে প্রোডাক্টটা, তো তোমরা ইউজ করে দেখতে পারো, খুবই খুবই ভালো। আর যেহেতু এটা বডি বাটার, তো তুমি বডিতেও ইউজ করতে পারবে, তোমার মুখেও ইউজ করতে পারবে। আমি তো আমার দিক থেকে ভীষণ স্যাটিসফাইড, মানে কোল্ড ক্রিমটা আমার ফুরিয়ে গেছে, সেটার কোনো অভাব কিন্তু আমি বুঝতে পারছি না, এত ভালো। ঠিক আছে, তো তোমরা অবশ্যই ট্রাই করো। আর শীতকালে আমি চেষ্টা করলাম তোমাদের একটা নতুন কিছুর সাথে পরিচিতি করা। অবশ্য যারা মোদিকেয়ার জয়েন করা বা প্রোডাক্ট ইউজ করে তারা অলরেডি এটা জানে। তো চলো ভিডিও এটুকুই, বড় করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডায় সাবধানে থেকো। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঠিক আছে, চলো টাটা।